তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপে আছে কিন্তু রানা ভাই এবং তার কাছে রয়েছে কিন্তু golden season 2। আর গাইস তার সাথে সাথে আছে কিন্তু তোমাদের সাথে আছে কিন্তু মুসা ভাই অ্যান্ড আমার কাছেও রয়েছে কিন্তু golden season 2। গাইস যাই হোক golden season 2 না হোক সিজন 2 তো আছে অ্যান্ড আমি তো আছি তোমাদের সাথে মুসা ভাই। অ্যান্ড গাইস দুজনে মিলে কিন্তু আজকে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে চাইতেছি। সেই চ্যালেঞ্জটা হচ্ছে কিন্তু আমরা এখন লোন আপ ম্যাচে ঢুকবো। দেন হচ্ছে লোন আপ ম্যাচে কিন্তু আমরা নো নেট প্র্যাঙ্ক করবো। আমাদের সাথে কিন্তু যেই এনিমিগুলো পড়বে তাদেরকে কিন্তু আমরা 4 রাউন্ড মারার সুযোগ করে দিব। তো গাইস আর বেশি প্যাক পাক না, ছোট্ট একটা ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিলাম। ম্যাচটা স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচের মধ্যে নিয়ে আসলো। অ্যান্ড then হচ্ছে আমরা কিন্তু দুইজনে একসাথে দাঁড়িয়ে থাকবো। দেন হচ্ছে আমরা কিন্তু দুজনে একসাথে দাঁড়িয়ে রয়েছি। আর গাইস দেখবো যে এনিমিদের রিয়াকশনটা কীরকমের থাকে আমাদের দুজনকে একসাথে দেখে। আর গাইস দেখতে পারতেছে এনিমি কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু দৌড়ে এসে কিন্তু আমাদের সাথে টিম আপ করা শুরু করে দিয়েছে। আর গাইস তার কিছুক্ষণ পরে কিন্তু উপরের দিকে চাইতে দেখি এনিমি কিন্তু আরেকটা টিমমেট কিন্তু আগে থাকতেই দেই আমাদের দেখেই কিন্তু বের হয়ে গেছে। আর গাইস এখন যেহেতু একটা এনিমি আছে তার সাথে আর কি ম্যাচ খেলবো, তো গাইস সেজন্য কিন্তু আমরা এখন এই ম্যাচ থেকে ব্যাক দিয়ে দেবো। আর গাইস ম্যাচ থেকে কিন্তু ফাইনালি ব্যাক দিয়ে দিচ্ছি। আর ব্যাক দেওয়ার পরে কিন্তু এখন আরও একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। দেন গাইস ম্যাচ স্টার্ট হওয়ার পরে কিন্তু আমি রানা ভাইকে বলতেছি আমার পাশে এসে দাঁড়ান তো দেখি এনিমিদের রিয়াকশন কেমন থাকে। আর গাইস এনিমিতে দেখতে পাচ্ছ দূরে বয়ে কিন্তু আমাকে ড্যামেজ দিতেছে অ্যান্ড রানা ভাইকেও কিন্তু ড্যামেজ দিতেছে। আর একটা প্লেয়ার কিন্তু দৌড়ে এসে কিন্তু টিম আপ করা শুরু করে দিয়েছে।
बहुत तेज हो रहा है।
অ্যান্ড গাইস দূরে বসে যেই প্লেয়ারটা ড্যামেজ দিতেছে ওই প্লেয়ারটা কিন্তু ফাইনালি আমাদের কাছে চলে আসছে অ্যান্ড আমাকে কিন্তু ফাইনালি মেরে দিয়েছে। অ্যান্ড রানা ভাইকে কিন্তু এখনও মারে নাই, দেখা যাক রানা ভাইকে মারে কিনা। আর গাইস রানা ভাইকে কিন্তু ফাইনালি মেরে দিয়েছে। আর গাইস দুইটা প্লেয়ারই কিন্তু একজনই কিন্তু টিম আপ করতেছে অ্যান্ড একজনের নাম হচ্ছে কিন্তু পুষ্পা রাজ, আর বাকি আরেকজনের নামটা যেন কি বাট খেয়াল করিনি, বাকি আরেকজনের নাম হচ্ছে জাকির অ্যান্ড আরেকজনের নাম হচ্ছে কিন্তু পুষ্পা রাজ। গাইস তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো তোমরা চাইলে কিন্তু বিডি গেম ঘর থেকে টপ আপ করতে পারো। অ্যান্ড আমি নিজেও কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করি। আর গাইস এটা কিন্তু একবারে ফুল ট্রাস্টেড, আমি নিজে কিন্তু এই অ্যাপ থেকে ডায়মন্ড টপ আপ করি। তোমরা চাইলে কিন্তু এখান থেকে টপ আপ করতে পারো। অ্যান্ড গাইস এখানে কিন্তু সব থেকে কম প্রাইজে ডায়মন্ড পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে যতগুলো অ্যাপ রয়েছে আমি তোমাদেরকে বলতে পারবো প্রত্যেকটা অ্যাপের থেকে কিন্তু এই অ্যাপে কিন্তু অনেক কম দামে ডায়মন্ড পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু অ্যাপটা ইনস্টল করে দেখতে পারো। তোমরা যে কোনো ব্রাউজারে যে বিডি গেম ঘর লিখে সার্চ করলে কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবে। আর গাইস দেখতেই পারতো সেখানে কিন্তু এক রাউন্ড এনিমিরা আমাদেরকে মেরে দেয় অ্যান্ড দ্বিতীয় রাউন্ডে কিন্তু এসে কিন্তু আবারও এই এনিমিটা টিম আপ শুরু করে। আর একটা এনিমি কিন্তু প্যাকের মধ্যে ঢুকতেছে অ্যান্ড বের হইতেছে, আবার কিন্তু দুইটাই কিন্তু প্যাক করে দিতেছে। আর আমরা কিন্তু ডাইরেক্ট ইনস্ট্যান্ট কিন্তু দাঁড়িয়ে রয়েছি, মানে যাতে ওরা বুঝতে পারে যে আমাদের নেট নাই। দেন হচ্ছে ও একজন কিন্তু টিম আপ করতেছে, আর একজনে কিন্তু ভাই গ্রেনেড মেরে দিয়েছে। দেন হচ্ছে ও কিন্তু মেডিকেট করতেছে। অ্যান্ড আমি রানা ভাইকে বলতেছি ভাই আপনার কোনো প্রকার মেডিকেট করেন না, আপনি মারা যান। দেন হচ্ছে আমি এখন মারা যাবো, আর ও কিন্তু আমাকে গুলি করে কিন্তু ফিনিশ করে দিবে। আর গাইস আমাকে ফিনিশ করে দেওয়ার পরে আমি রানা ভাইকে বললাম ভাই দ্বিতীয় রাউন্ডেও দাঁড়িয়ে থাকবো। অ্যান্ড then হচ্ছে 4 রাউন্ড যাবে, 4 রাউন্ড পরেই কিন্তু আমরা খেলা শুরু করে দিব। অ্যান্ড গাইস তৃতীয় রাউন্ডেও কিন্তু দাঁড়িয়ে থেকে এনিমি দুজন এসে কিন্তু তৃতীয় রাউন্ডে আবারও কিন্তু আমাদের নিয়ে প্যাক করতেছে। অ্যান্ড একজনে কিন্তু টিম আপ করতেছে, আর সাদা ড্রেস আপ পরা যেই প্লেয়ারটা আছে ওটা কিন্তু আমাদেরকে মেরে দিতেছে। আর গাইস রানা ভাইকেও কিন্তু ফাইনালি মেরে দিল অ্যান্ড আমাদের দুজনকে মেরে দিল। এখন কিন্তু ওরা 3 রাউন্ড জিতে গেছে, আর বাকি একটা রাউন্ড কিন্তু ওদেরকে ছাড় দেবো। অ্যান্ড তারপরে 4 রাউন্ডের পর থেকে কিন্তু ওদেরকে মারা শুরু করবো। আর রাউন্ড 4-এ এসেও কিন্তু ওরা কিন্তু একই কাজ করে আবারও কিন্তু প্যাক করতেছে। দেন হচ্ছে প্যাক করে কিন্তু দুজনই কিন্তু আটকিয়ে দিয়েছে। অ্যান্ড আমাদের দুজনের সাথে কিন্তু দুজনে টিম আপ করতেছে প্যাক করে। আর গাইস এখন কিন্তু রাউন্ড 4, এই 4 রাউন্ডের পরেই কিন্তু ওদেরকে আমি মারা শুরু করবো। দেন হচ্ছে আবারও কিন্তু গ্রেনেড মেরে দিয়েছে। আমি রানা ভাইকে বলতেছি ভাই আপনি কোনো প্রকার কি মেডিকেট করেন না। দেন হচ্ছে আমিও কোনো মেডিকেট করবো না, ওরা মারুক আমাদেরকে, এই রাউন্ডটাও মারুক, এই রাউন্ডের পরেই কিন্তু মারা শুরু করবো। রানা ভাই বলতেছে না মুসা এখন থেকেই মারো। আমি বলতেছি না ভাই মাইরেন না, 4 রাউন্ডের পর থেকেই মারবো কিন্তু। দেন হচ্ছে ওরা কিন্তু এখন আর মারতেছে না, ইমোট দিতেছে, এই জায়গায় এসে টিম আপ করতেছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি করে, মেরে দেয় কি না। আর গাইস ফাইনালি কিন্তু সাদা ড্রেস আপ পরাটা কিন্তু হেডশট মেরে দিয়েছে রানা ভাইকে। দেন হচ্ছে আমার দিকে কিন্তু স্কোপ করতেছে। আর গাইস দেখতে পারছিস আমার নেট পিন হাই হয়ে গেছে। দেন হচ্ছে ও কিন্তু আমাকে হেডশট মেরে দিয়েছে। আর গাইস দেখতে পারতেছে ওরা কিন্তু 4 রাউন্ড নিয়ে নিয়েছে। আর গাইস এই রাউন্ড থেকে কিন্তু এখন শুরু হবে আমাদের খেলা।
খেলা হবে, খেলা হবে।
আরে চাচা অবশ্যই তো খেলা হবে, ওরা যেহেতু আমাদের 4 রাউন্ড মারছে এখন তো খেলা হবেই, এখন তো ওদের মার শুরু হয়ে যাবে। আর গাইস তোমরা দেখতে থাকো ওদেরকে আমরা মারতে পারি কিনা। অ্যান্ড প্রথম রাউন্ডে কিন্তু ইউএমপি নিয়ে নিলাম, দেখা যাক ইউএমপি দিয়ে শট দিতে পারিনি। অ্যান্ড দা গাইস কি ওপি লেভেলে হেডশট মেরে একটাকে কিন্তু ডাউন করে দিয়েছে। অ্যান্ড বাকি একটা প্লেয়ার আছে, দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। অ্যান্ড গাইস সামনে রানা ভাইয়ের সামনে কিন্তু প্লেয়ার রয়েছে, রানা ভাইকে বলতেছে ভাই আপনার বাইরের নাম মারতেছে। আর গাইস রানা ভাই কিন্তু ফাইনালি এই প্লেয়ারটাকে হেডশট মেরে ডাউন করে দেয়। আর রানা ভাই বলতেছে কিন্তু উড়ো দূরে ইমোট মারো। আমি বলতেছি আরে ভাই ইমোট মারার দরকার নেই, ওরা তো আমাদের ফলোয়ার্স হতে পারে অ্যান্ড আমাদের চিনলে তো তাহলে সমস্যা হবে। আর গাইস সামনে একটা প্লেয়ার আবার টিম আপ করতেছে। গাইস এখন তো টিম আপ করা যাবে না, উড়ো দূরে মাইর হবে। গাইস একটাকে কিন্তু হেডশট মেরে ডাউন করে দিলাম। আর গাইস দেখতে পারতেছ আমার নেট পিন কিন্তু একবারে লাল হয়ে গেছে, আমি 99, আমি কিন্তু ওকে শর্ট মারছি, ডান হচ্ছে এখন পর্যন্ত কিন্তু মরছে। আরে ভাই বুঝলাম না আমি এটা কই চলে আসলাম। আরে রানা ভাই মারা গেছে, আমার ভাই নেট খারাপ, তার উপর রানা ভাই মেরে গেছে, সামনে দাঁড়িয়ে রয়েছে। আরে ভাই ওপি লেভেলে কিন্তু বডি শট দিয়ে কিন্তু মেরে দিলাম। দেখা যাচ্ছে আমাদের কিন্তু 2 রাউন্ড আর ওদের কিন্তু 4 রাউন্ড, আর একটা রাউন্ড জিতলে কিন্তু ওরা ম্যাচ উইন হয়ে যাবে। তো গাইস আরেকটা রাউন্ড তো কিন্তু জিততে দেওয়া যাবে না। আর গাইস এর ভিতরে দেখতে পাচ্ছি আবারও কিন্তু আমার নেট 99 হয়ে যায়। আরে ভাই বুঝলাম না তুমি হাসতেছো কেন, আমার হয়ে গেছে 99, এখন তুমি মজা নিতেছো। আর গাইস কতক্ষণ পরে কিন্তু আমাকে সার্চ অ্যান্ড দেখতেছি MA2B নিয়েছে, আর একটা প্লেয়ার কিন্তু রানা ভাই কিন্তু ওপি হেডশট দিয়ে ডাউন করে দিয়েছো। আর গাইস আর একটা প্লেয়ার, আর গাইস আমি কিন্তু একটা শট দিয়েছি, আবারও গাইস দেখতে পাচ্ছিস আমার নেট কিন্তু 99 হয়ে গেছে। দেন হচ্ছে দেখি এটাকে মারতে পারি কিনা, নাকি আমাকেই ও মেরে দিয়েছে, আমি কিন্তু কিছুই জানি না। অ্যান্ড গাইস কিছুক্ষণ পরে দেখতেছি এই প্লেয়ারটাকে কিন্তু রানা ভাই মেরে দেয়। দেন হচ্ছে ওদের রাউন্ড হয়ে যায় 4, আমাদের রাউন্ড হয়ে যায় 3। অ্যান্ড গাইস দেখতে পারতেছি 3 আর 4 রাউন্ড হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডে আমরা মারতে পারি কিনা। আর গাইস এটা কিন্তু আমরা একটা শট দিয়ে দিলাম, দেন হচ্ছে শটটা কিন্তু ফাঁকা ফায়ার হয়ে যায়। অ্যান্ড গাইস আর একটা শট দিয়ে দিছে, অ্যান্ড আরও একটা 74-এর শট গাইস। এখনও আরে ভাই বুঝলাম না ভাই ও মরতেছে নাকি লিগা। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু মেরে দিয়েছে। আর রানা ভাই কিন্তু আরও একটা প্লেয়ারকে মেরে দিয়েছে। আর গাইস এখন কিন্তু রাউন্ড হয়ে গেছে 4-4 অ্যান্ড লাস্ট রাউন্ড। আমি কিন্তু রানা ভাইকে বলতেছি ভাই লাস্ট রাউন্ড কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে জিততে হবে। আর গাইস তারপর চলে আসলাম লাস্ট রাউন্ডে। লাস্ট রাউন্ডে কিন্তু আমি উইডপিকার, ডেজার্ট ইগল অ্যান্ড UMP নিয়ে নিয়েছি। ভাই হেডশট ছাড়া তো কোনো কিল হবে না, ডাইরেক্ট হেডশট, ডাইরেক্ট হেডশট হবে, হেডশট ছাড়া কোনো কথা নাই। অ্যান্ড রানা ভাই কিন্তু দেখতেই পাচ্ছিস আগে কিন্তু পাকনামি করে সামনে চলে গেছে। আমি বলতেছি ভাই আপনি মারা গেলে কিন্তু শেষ। অ্যান্ড গাইস রানা ভাই কিন্তু একটাকে বলতে না বলতে মেরে দিয়েছে। অ্যান্ড বাকি আর একটা প্লেয়ার, আর এই প্লেয়ারটা কিন্তু ভাই গাইস দেখতে পাচ্ছ প্যাক করে ফেলছে। রানা ভাই যখনই উপরে যাইতেছে তখনই দেখতে পাচ্ছে সামনে দিয়ে কিন্তু আবারও ওয়াল মেরে দিয়েছে। দেন আমি ড্যামেজ থাকার কারণে একটা মেডিকেট করে নিলাম। তো গাইস দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা, নাকি এই প্লেয়ারটাই আমাদের দুইজনকে মেরে দেয়। তো গাইস রানা ভাই কিন্তু আগে কিন্তু প্যাক ফাটাইতেছে, দেন হচ্ছে প্যাক ফাটাই দেখি মারতে পারি কিনা। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমাদের বুইয়া হয়ে গেছে। আর গাইস আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মুসলিম হলে অবশ্যই নামাজ পড়ে, যারা কারো পেজটা করার কারণে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দাও। গাইস ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।